আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখছেন সকলকে স্বাগতম জানাচ্ছি। আর বরাবরের মতো আজকেও কিছু টিকিটের আপডেট দিব। যদিও বর্তমানে টিকিটের পরিস্থিতি খুবই খারাপ, তারপরও প্রতিদিনে এনে আমরা আজকেও কিছু টিকিটের আপডেট দিব। তো এই জন্য যারা সৌদি আরব যেতে যাচ্ছেন গ্রুপ টিকিটে আমাদের কাছে সবসময় সদা সর্বদাই গ্রুপ টিকিট অ্যাভেলেবেল পাবেন। যারা টিকিটের প্রয়োজন তারা দ্রুত আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের number zero one three one double two four eight double two seven এবং তার পাশাপাশি আমাদের আরেকটা নাম্বার আছে zero one eight one zero six double zero eight five zero. এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমো আছে, সব কিছুই আছে। আপনারা যে কোনো সময় যে কোনো ব্যাপারে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি আমরা ট্রাভেল সংক্রান্ত সব ধরনের সার্ভিস দিয়ে যাচ্ছি। তো টিকিটের আপডেট বলতে রিয়াদের কিছু ফ্লাইট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। বিশ তারিখের মধ্যে যারা রিয়াদে যেতে চাচ্ছেন, যদি সৌদি এয়ারলাইন্সে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে অষ্টআশি হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে সৌদি এয়ারলাইন্সের রিয়াদের গ্রুপ অ্যাভেলেবেল পাবেন। তেরো তারিখ, পনেরো তারিখ, দেন হচ্ছে আঠারো তারিখ, বিশ তারিখ। এরপর আপনারা যদি ট্রানজিটে যেতে চান তাহলে সেই ক্ষেত্রে শ্রীলঙ্কান এয়ারলাইন্স আছে, গালফ এয়ারলাইন্স আছে, এয়ার আরাবিয়া আছে, ফ্লাই দুবাই আছে, এগুলো নিতে পারেন। এগুলো দেখা গেছে দুই ঘন্টা ট্রানজিট থেকে শুরু করে সাত ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা পর্যন্ত ট্রানজিটের ফ্লাইট অ্যাভেলেবেল আছে। যেগুলো যেমন ট্রানজিট ওগুলোর প্রাইসটাও এরকম। আমি অ্যাভারেজে একটা প্রাইস বলে দিই আপনাদেরকে, আশি হাজার থেকে শুরু করে আপনারা পঁচাশি হাজার টাকা পর্যন্ত আপনারা এই ট্রানজিট ওয়ালার ফ্লাইটগুলো পেয়ে যাবেন। তো যাদের টিকিটের প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি অফিস ভিজিট করতে পারেন। অফিস ভিজিট করলে দেখা গেছে আপনি বসে থেকে আপনার যেটা পছন্দ আপনি পছন্দ অনুযায়ী টিকিট ক্রয় করে নিয়ে গেলেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসুন, আমরা আপনাদের অপেক্ষায় আছি। আসসালামু আলাইকুম।